আর যেহেতু রাতে হচ্ছে সেটা নিয়ে তো নানা কথা হবে। আমি যেটা মনে করি যে সরকারের জন্য যেটা একটা মানে চ্যালেঞ্জ হবে, যে আজকাল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিনিসগুলো সত্য মিথ্যা গুজব নানান কিছু ছড়িয়ে পড়তে পারে। সরকার যে গুজবটাকে বন্ধ করতে চাচ্ছে এবং গুজবের বিরুদ্ধে যে সব গুজব ছড়াচ্ছে, কোথাও মারা না গেলেও সেখানে মারা যাওয়ার কথা বলে সেগুলোতে অনেক উস্কানি দেওয়া হচ্ছে, এই ধরনের রাতের বেলার কাজে সেই ধরনের আশঙ্কা, সেই ধরনের ঘটনা ঘটতে পারে এবং সেটাকেও মনে রাখতে হবে।
হুম
মানে হল থেকে বের করে দেওয়া বা হল ছাড়ার নির্দেশনা বাস্তবায়নের বাস্তবায়ন করতে গিয়ে আসলে প্রশাসন এবং ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলো কি করে থাকেন, এই অতীত অভিজ্ঞতাগুলো ফরিদ ভাই যেমন জানেন, আমিও তেমনই জানি। আমিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আমিও দেখেছি স্বচক্ষে, এবং যে দেশের মানুষ জানেন।
হুম হুম। এখন তো হলগুলো থেকে ছাড়তে বলা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক কিছু বলছেন এবং ফরিদ ভাই আপনিও জানেন যে ওখানে র্যাব, আপনি বলছিলেন পুলিশ এবং সব অবস্থান নিচ্ছে বলেছে।
হ্যাঁ, র্যাবের র্যাবের মুখপাত্র বলেছেন।
তো এখন ওইখানে রাতের অন্ধকারে মানে কি ঘটতে পারে বা এরকম কোনো আশঙ্কা আপনারা করছেন কিনা, বা এটার সলিউশনটা কি, কি করা উচিত? ফরিদ ভাই আপনার কাছে প্রথম যাচ্ছি।
দেখুন, এখন যে অবস্থাটা সেটা এমন একটি অবস্থা যে যে কোনো জিনিসই ঘটতে পারে। এখন আপনার আমরা আশঙ্কা বলুন বা ভয় বলুন, ভীতি বলুন, এটা নির্ভর করবে যে আপনার যারা এর মধ্যে জড়িত ছাত্ররা যারা ওখান থেকে বেরোতে চাচ্ছে না, হল ছাড়তে চাচ্ছে না, তারা কতটা এই প্রতিরোধটা করতে পারবে সেটার উপর। আর যেহেতু রাতে হচ্ছে সেটা নিয়ে তো নানা কথা হবে। আমি যেটা মনে করি যে সরকারের জন্য যেটা একটা মানে চ্যালেঞ্জ হবে, যে আজকাল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিনিসগুলো সত্য মিথ্যা গুজব নানান কিছু ছড়িয়ে পড়তে পারে। সরকার যে গুজবটাকে বন্ধ করতে চাচ্ছে এবং গুজবের বিরুদ্ধে যে সব গুজব ছড়াচ্ছে, কোথাও মারা না গেলেও সেখানে মারা যাওয়ার কথা বলে সেগুলোতে অনেক উস্কানি দেওয়া হচ্ছে, এই ধরনের রাতের বেলার কাজে সেই ধরনের আশঙ্কা, সেই ধরনের ঘটনা ঘটতে পারে এবং সেটাকেও মনে রাখতে হবে।
হুম
কারণ আপনি উন্মুক্ত অবস্থায় দিনের বেলা এক ধরনের ঘটনা, আর রাতের বেলা তো সেটা নিয়ে অনেক ধরনের, কারণ যেখানে পরিস্থিতিটা এখন মুখোমুখি এবং বলে যে কেউ কারোর উপরে বিশ্বাস রাখছে না, আস্থা রাখছে না, এবং সবাই মানে এমন একটা অবস্থার মধ্যে আছে, উত্তেজনা।
জি। রাইট। হুম
কাজেই আমার মনে হয় যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ইতিমধ্যেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের ভিডিও ক্লিপ, আপনার রিল তৈরি হচ্ছে এবং সেগুলোতে আপনার এক ধরনের পরিস্থিতি আমরা দেখতে পাই এবং সেগুলো আরো বাড়তে পারে।
হুম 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 হুম। হ্যাঁ জি, সেলিম ভাই আপনার কাছে এক মিনিটে যদি একটু শেষ করতেন।
এটি আমার
ফরিদ ভাইয়ের কথার সূত্র ধরেই আমি খুব সংক্ষেপে বলি যে ফরিদ ভাই আশঙ্কা, এই আশঙ্কা ফরিদ ভাইও করছেন, আমিও করছি এবং সারা দেশের মানুষই করছে, অতীতের অভিজ্ঞতাকে বিবেচনায় নিয়ে যে আসলে রাত্রিবেলায় হল মানে হল থেকে বের করে দেওয়া বা হল ছাড়ার নির্দেশনা বাস্তবায়নের বাস্তবায়ন করতে গিয়ে আসলে প্রশাসন এবং ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনগুলো কি করে থাকেন, এই অতীত অভিজ্ঞতাগুলো ফরিদ ভাই যেমন জানেন, আমিও তেমনই জানি। আমিও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আমিও দেখেছি স্বচক্ষে এবং যে দেশের মানুষ জানেন।
হুম
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি একটি কথায় সর্বশেষ বলতে চাই।
হুম
এবারে কিন্তু একটা নতুন ফেনোমেনন দেখলাম যে বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করার ঘোষণা দিয়েছে ইউজিসি। আমার কাছে একটা নতুন ফেনোমেনন মনে হয়েছে। আগে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলতেন, এখন ইউজিসি এটা নির্দেশনা দেন।
হুম
এটা আমার কাছে একটা নতুন মনে হয়েছে। তো যাই হোক, এখন আমরাও খুবই শঙ্কিত যে রাতের বেলা কি ঘটবে। র্যাব মুখপাত্র যেটা বলেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্দেশনা দিলে আমরা হলগুলোতে ঢুকবো, তাদেরকে বের করে দেওয়ার জন্য আমরা নির্দেশনার অপেক্ষায় আছি। আবার আপনিও যেটা বললেন যে শোনা যাচ্ছে বিভিন্ন তথ্যে যে ছাত্রলীগ অলরেডি সেখানে ঢুকে যাচ্ছে বা ইত্যাদি ইত্যাদি।
হুম
আর গুজবের কথা যেটি বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে গুজব, বিশ্বব্যাপী একটা পরিসংখ্যান আছে, বিশেষ করে ইন্ডিয়ান একটি পরিসংখ্যান আমি জানি যে রাষ্ট্রগুলোতে যে ধরনের গুজব তৈরি হয়, এই গুজবের বা ফেক news বা গুজবের নিউজের অধিকাংশই তৈরি করেন রাষ্ট্র।
হুম
এটা বাংলাদেশের ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, বাংলাদেশের বাইরের রাষ্ট্রগুলোর ক্ষেত্রেও তেমন প্রযোজ্য, কারণ গুজবের বেশিরভাগটাই রাষ্ট্রই তৈরি করেন।
হুম। যাই হোক, এবং আমরা প্রত্যাশা করি যে আর কোনো খারাপ কিছু না ঘটুক, সবকিছু সুশৃঙ্খল ভাবে ভালোভাবে শান্তিতে আসুক দেশটি।